প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা গ্রাম বাংলার এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে বিথি। বিথির বিয়ে শাদী হয়নি। বিথির মা মাটি কাটা কাজ করে। তো বিথি সেলাইয়ের কাজ করে, জামা কাপড় সেলাই করে। তো বিথি বর্তমানে ইউটিউব এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়, কারণ বিথির বিয়ে শাদী হচ্ছে না, অভাবের সংসার, তার মধ্যে পড়াশোনা নাই। তো বিথির তেমন কোনো পছন্দ নেই বা এরকম ভালো পরিবারে যেতে হবে, ভালো ছেলে দরকার, তেমনও কোনো চাহিদা নাই। বিথিকে যদি ভালোবেসে একটু ভালো একটা জীবনসঙ্গী পায়, যে তাকে সারা জীবন তিন বেলা তিন মুঠো ডাল ভাত খেয়ে রাখতে পারবে, তেমন একটা মানুষ পেলেই হবে। বিথির কোনো টাকা পয়সা চাহিদা নাই। যদি গ্রামেও বিথিকে রাখে, হাঁস মুরগি গরুর খামার দিতে করে দিতে পারে, বিথি ওগুলো লালন পালন করে স্বামীর সেবা করতে পারবে, বিথির কোনো আপত্তি নেই।
দেখি।
তো বিথি বর্তমানে টেলাসে কাজ করে, বিথির মা মাটি কাটা কাজ করে।
এই ছেলে, এই ছেলে, ছেলে।
তো এই মাটি কাটা কাজ করলেও একদিন গেলে তিন দিন যায় না, কারণ এমনি তার মা অসুস্থ, তার ছোটো একটা বোন আছে। তো বর্তমানে বিথি চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, যাকে পেলে সারা জীবন সুখী হতে পারবে। বিথি টাকা পয়সা চায় না, বিথি চায় স্বামীর সুখ, আদর, ভালোবাসা। তো বিথি পড়াশোনা খুব ইচ্ছা ছিল, কিন্তু পড়াশোনা করতে পারেনি। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।